দীর্ঘদিন পর শ্রমিক দলের আজকের এই বিক্ষোভ সমাবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীর্ঘ 16টি বছর ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে আমাদের শ্রমিক সমাজ বিএনপির সাথে রাজপথে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, তা কারো চাকরি খেয়েছেন, চাকরিচ্যুত করা হয়েছে, বিভিন্ন জায়গায় বদলি করা হয়েছে, হয়রানি করা হয়েছে যে বিএনপি করা যাবে না, শ্রমিক দল করা যাবে না। আজকে ফ্যাসিস্ট মুক্ত অবস্থায় আমরা আজকে ঐতিহাসিক শহীদ খোকন পার্কে এই সমাবেশে আমরা আসার সুযোগ পেয়েছি, শ্রমিক ভাইরা আসার সুযোগ পেয়েছেন, সেই জন্য শ্রমিক ভাইদের ধন্যবাদ জানাই। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমরা লক্ষ্য করেছি, আমরা দীর্ঘ 16টি বছর যার বিরুদ্ধে আমরা লড়াই করলাম, সংগ্রাম করলাম, আন্দোলন করলাম, বিএনপির অনেক নেতা গুম হয়ে গেল, বিএনপি অনেক নেতা খুন হয়ে গেল, বিএনপি লক্ষ লক্ষ নেতা কর্মীর নামে ভুয়া মিথ্যা মামলা দিয়ে কারাগারে নিক্ষেপ করা হলো। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়াও ফ্যাসিস্ট হাসিনার হাত থেকে রেহাই পায় নাই। তাকে ভুয়া মিথ্যা মামলা দিয়ে কারাগারে রাখা হয়েছে এবং আজকে বেগম খালেদা জিয়া অসুস্থ। এমনি প্রেক্ষাপটে যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনার বিদায় হলো, আমরা মনে করছি আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো। আমরা সবসময় বলেছি, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে চাই। আমরা তাদেরকে সহযোগিতার মধ্যে দিয়ে বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন চাই। আমরা বাংলাদেশের গণতন্ত্র ফিরে দিতে চাই। আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চাই। আমরা বাংলাদেশের মানুষকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। কিন্তু আমরা লক্ষ্য করলাম, আমরা যখন ভোটের কথা বলছি, একটি ষড়যন্ত্রকারীর মহল তখন সংস্কারের কথা বলছে। আমরা যখন ভোটের কথা বলি, তখন তারা পিআরের কথা বলে। আমরা যখন ভোটের কথা বলি, তখন তারা স্থানীয় নির্বাচনের কথা বলে। আমরা বলতে চাই, আমরা আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রথম বাংলাদেশের সংস্কারের রূপরেখা দিয়েছেন, প্রথম 31 দফা দিয়েছেন এবং 31 দফার মধ্যেই বাংলাদেশের সংস্কার নিহিত রয়েছে। বন্ধুরা আমার, আজকে সংস্কারের নামে, আজকে পিআরের নামে, আজকে বিভিন্নভাবে ষড়যন্ত্র করা হচ্ছে, আজকে দেশটাকে বিভাজন করা হচ্ছে।